Hello বন্ধুরা, তোমার সকলকে স্বাগতম তোমাদের চ্যানেল WB Private Tuition. তো আজকের এই ভিডিওতে আমরা পর্ষদের যে টেস্ট পেপার, তার যে দুশো একচল্লিশ নম্বর পেজে ভৌতবিজ্ঞানের প্রশ্নপত্র রয়েছে, এই প্রশ্নপত্রে এমসিকিউ এবং এসিকিউ টাইপ প্রশ্নের উত্তর নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো চলো ভিডিও শুরু করা যাক। এমসিকিউ প্রশ্নের উত্তর দেওয়াই রয়েছে, দেখো কি বলছে, শুধু উত্তরগুলো বলে দিচ্ছি। একের এক বলছে স্বাভাবিক ওজন, স্বাভাবিকভাবে ওজোন স্তর গঠিত হয়, অপশান নাম্বার বি। ইউএন রশ্মির সাথে ও টু এর ক্রিয়া। একের দাগে দুই বলছে কোনো গ্যাসের মোলার ভর এম এবং অ্যাভোগাড্রো সংখ্যা এন হলে একটি অণুর ভর, একটি অণুর একটি অণুর গ্রাম ভর কত হবে? গ্রাম একটি অণুর ভর গ্রাম এককে হবে কত? তো কি জানো এটা? তাহলে লিখবে যে এন সংখ্যক অণুর ভর এম গ্রাম, সরি এন সংখ্যক এন সংখ্যক অণুর ভর এম গ্রাম, একটির কত হবে M by N, option number D. Next প্রশ্ন বলছে পরেরটা দেখো যে আণবিক ভর, গ্যাসের আণবিক গুরুত্ব এম এবং বাষ্প ঘনত্ব ডি এর মধ্যে সম্পর্ক কি? Option number C, M is equal to D. তারপর রয়েছে যে কোনো পরিবাহীর মধ্যে দিয়ে প্রবাহিত তাপের পরিমাণ কি হিসেবে নির্ভর করে? সবকটির উপর নির্ভর করে। নেক্সট প্রশ্ন বলছে যে গোলীয় দর্পণের ক্ষেত্রে নিচের কোন রশ্মিটির মধ্য থেকে আপাতিত রশ্মির উপর নির্ভর করে? প্রতিবিম্বের আকার। নেক্সট প্রশ্ন বলছে লেন্সের আলোক কেন্দ্র দিয়ে যাওয়া আলোক রশ্মি বিচ্যুতি, অপশন নাম্বার এ শূন্য ডিগ্রি। পরেরটা বলছে ভোল্ট ইন্টু অ্যাম্পিয়ার দ্বারা নিচের কোন রাশিটি প্রকাশ করা হয়? তড়িৎ শক্তি, অপশন নাম্বার বি। আবিষ্ট প্রবাহের অভিমুখ জানা যায় যে সূত্রের সাহায্যে ফ্লেমিংয়ের বাম হস্ত নিয়ম, অপশন নাম্বার বি। নেক্সট প্রশ্ন বলছে দেখো পরেরটা চুম্বকের চুম্বক ক্ষেত্রে কোনটি সর্বোচ্চ বিক্ষেপণ ঘটে? বিটা কণা, অপশন নাম্বার বি। নেক্সট প্রশ্ন বলছে দেখো পরেরটা যে এ ও বি ইলেকট্রন, এ ও বি এর ইলেকট্রন বিন্যাস দেওয়া রয়েছে, আর বলছে যে এ ও বি এর সমন্বয়ে গঠিত যৌগটির সংকেত লেখো। তাহলে দেখো আমরা প্রথমে জানবো দেখো যে এ এর যোজ্যতা কত আর বি এর যোজ্যতা কত। তাহলে এ যোজ্যতা দেখো আমরা দেখবো কি করে বের করি, আমরা দেখি যে সব সর্ববহিস্থ কক্ষে মানে শেষ কক্ষে কটা ইলেকট্রন আছে। এখানে দেখো ইলেকট্রন আছে কটা, দুটো। তো এখানে দেখো এটা সুস্থির হওয়ার জন্য কি করবে, হয় দুটো ত্যাগ করে দেবে, না হলে আরো ছটা নেবে, নিয়ে অষ্টক পূর্তি করবে। কিন্তু দেখো দুটো ছাড়া বেশি সহজ হবে, তাই দুটো ছেড়ে দেবে। তাই এটা কি হবে, এর যোজ্যতা, এর যোজ্যতা হচ্ছে দুই, আর বি এর দেখো কি হচ্ছে এখানে এল মানে লাস্ট কক্ষ এল হচ্ছে কত, সাতটা আছে, তাই সাতটা ছেড়ে দেবে না একটা নেবে, তাহলে একটা নিশ্চয়ই নেবে, তাহলে কি হবে এটা, তাহলে বি এর যোজ্যতা হচ্ছে এক। তাহলে এইভাবে লিখবে দেখো এ যোজ্যতা হচ্ছে কত দুই, বি এর যোজ্যতা হচ্ছে এক, তাহলে আমরা কি লিখবো কোনাকুনি গুণ করে দিই, তাহলে এ সমান কি ওয়ান, এখানে এক হবে, আর বি এর সমান কি দুই, তাহলে এ বি টু, এটা হচ্ছে সংকেত, অপশন নাম্বার সি। নেক্সট প্রশ্ন বলছে নিচে যৌগটির ক্ষেত্রে অষ্টক নীতি মান্য নয়, L I H lithium hydride. Next প্রশ্ন বলছে তড়িৎ লেপনের সময় অ্যানোড ক্ষয় হয়, অ্যানোডে ক্ষয়প্রাপ্ত হয়, অপশন নাম্বার এ।
পরের প্রশ্ন দেখো কি বলছে, পরের প্রশ্ন বলছে যে কপার সালফেটের জলীয় দ্রবণে এইচ টু এস গ্যাস চালনা করলে পাঠালে কোন বর্ণের অধক্ষেপ পড়ে? কালো। এটা নিশ্চয়ই জানো তোমরা, খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন এটা। নেক্সট প্রশ্ন, বিমানের কাঠামো তৈরিতে ব্যবহৃত যে সংকর ধাতুটির নাম কি? এটাও খুবই ইম্পর্টেন্ট এবং সবাই জানো, এটা হবে ডুরালুমিন। নেক্সট প্রশ্ন বলছে অ্যাসিটোনের কার্যকরী মূলক কি? তো উত্তর হবে অপশন নাম্বার এ। নেক্সট দেখো পরে রয়েছে বিভাগ খ, একে দেখা প্রশ্ন বলছে যে বায়ুমণ্ডলের কোন স্তরে জেট প্লেন সহজে চলাচল করে? এটা হবে কি স্ট্র্যাটোস্ফিয়ার। কি লিখবে? স্ট্র্যাটোস্ফিয়ার। নেক্সট প্রশ্ন বলছে বিদ্যুৎ ক্ষরণের সময় নাইট্রোজেন ঘটিত কোন গ্যাসকে ও থ্রি স্তরে ভাঙে? এটা হবে কি নাইট্রিক অক্সাইড এনও। এটা কি হবে? Nitric oxide N O. Next রয়েছে দুইয়ের দাগে তিনেরটা কি বলছে দেখে নাও। বলছে যে লিটার এটিএম বলছে মোল ইনভার্স কেলভিন ইনভার্স এককে বলছে সর্বজনীন গ্যাস ধ্রুবক আর এর মান লেখো, কত হবে এটা? এটা হবে zero point zero eight two litre A T M mole inverse kelvin inverse. এরপর রয়েছে দুইয়ের দাগে চারেরটা, চার্লসের সূত্র অনুযায়ী গ্যাসের আয়তন ভি ও কেলভিন তাপমাত্রা টি এর লেখচিত্র অঙ্কন করো, কেমন দেখতে হবে দেখে নাও এটা। এর উত্তর এটা হবে কি মূল বিন্দুগামী সরলরেখা হবে এটা। নেক্সট দেখো পরে রয়েছে অথবা প্রশ্ন, বলছে যে কোন উষ্ণতায় গ্যাসের অণুগুলি গতিশক্তি শূন্য হয়? এটা খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, ভালো করে করবে। উত্তর হয় পরম শূন্য উষ্ণতায়। আর যদি বলে এটা কেলভিন স্কেলের মান কত? জিরো কেলভিন, আর সেলসিয়াসে বললে মাইনাস দুশো তিয়াত্তর ডিগ্রি সেলসিয়াস। নেক্সট প্রশ্ন বলছে দুইয়ের দাগের পাঁচেরটা এসআই পদ্ধতিতে তড়িৎ দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্কের একক কি? Kelvin inverse. কি হবে এটা? Kelvin inverse. Next প্রশ্ন দুইয়ের দাগের ছয়েরটা গামা রশ্মির একটি ব্যবহার লেখো, ব্যবহারিক প্রয়োগ নিউক্লিয় চুল্লিতে ব্যবহার করা হয়। কোথায় ব্যবহার করা হয়? নিউক্লিয় চুল্লিতে। নেক্সট প্রশ্ন পরেরটা দেখো কি বলছে। পরের প্রশ্ন হচ্ছে দুইয়ের দাগে সাতেরটা, একটি সমান্তরাল কাঁচ ফলকের ফোকাস দৈর্ঘ্য কত? উত্তর হবে অসীম। উত্তর হবে অসীম। নেক্সট প্রশ্ন বলছে দিনের বেলায় আকাশ নীল দেখার আলোর কোন ধর্মের জন্য? বিক্ষেপণ ধর্মের জন্য। তো এটা অসীম হবে এবং ধর্মটা কি ধর্মের জন্য? বিক্ষেপণ ধর্মের জন্য। তারপরে প্রশ্ন দুইয়ের দাগে আটেরটা বলছে তড়িৎ বিভবের মাত্রীয় সংকেত লেখো, M two sorry M L two T minus three I minus one. Next প্রশ্ন রয়েছে অথবা প্রশ্ন, দেখো দুই কুলম আধান ও দুই ভোল্ট বিভব প্রভেদের মধ্যে দিয়ে দিয়ে নিয়ে যেতে কত কার্য করতে হবে একক সহ লেখো। তাহলে কি হচ্ছে এটা? তাহলে এখানে দেখো প্রদত্ত কি দিয়ে আছে, কিউ আধান সমান হচ্ছে দুই কুলম আর ভোল্ট হচ্ছে কি কত? দুই ভোল্ট, বিভব প্রভেদ হচ্ছে দুই ভোল্ট। তাহলে কি তো কার্য ফর্মুলা কি? W is equal to Q into V, দুই ইন্টু দুই মানে চার কুলম, চার জুল। উত্তর হবে চার জুল। নেক্সট প্রশ্ন বলছে পরেরটা দেখো, আর মানের দুটি রোধ সমান্তরাল সমবায়যুক্ত থাকলে তুল্য রোধ কত হবে? তার তুল্য রোধের ফর্মুলা কি? আর ইন্টু আর by R plus R মানে হচ্ছে R square by two R, R R কেটে গেলে আর বাই টু, উত্তর হবে আর বাই টু। নেক্সট প্রশ্ন বলছে যে দেখো এখানে বলছে এক্স চৌত্রিশ আর বিরানব্বই থেকে তিনটি বিটা কণা নিঃসরণের ফলে নিউক্লিয়াসটি গঠিত হয়, তো প্রোটন সংখ্যা কত? দেখো যখন একটি পরমাণু থেকে বিটা কণা নির্গত হয় তাহলে কি হয়, তার ভর সংখ্যা পরিবর্তন হয় না, কিন্তু পারমাণবিক সংখ্যা পারমাণবিক ক্রমাঙ্ক বেড়ে যায়, একটার জন্য এক বেড়ে যায়। তো মোট আমার কটা এখান থেকে বেরিয়ে গেছে, নির্গত হয়েছে তিনটি বিটা কণা, তাই তিন বেড়ে যাবে। তাই ভর সংখ্যা কোনো চেঞ্জ হয় না, দেখছো দুশো চৌত্রিশকে দুশো চৌত্রিশে আছে, কিন্তু বিরানব্বইটা তিন বেড়ে পঁচানব্বই হয়ে গেছে। আর এখানে বলছে দেখো প্রোটন সংখ্যা বলেছে কিন্তু নিউক্লিয়াসটি, তো উত্তর কত হবে পঁচানব্বই, উত্তর হবে পঁচানব্বই। নেক্সট প্রশ্ন বলছে N A K L I এর মধ্যে পারমাণবিক ব্যাসার্ধের ক্রমাঙ্ক ঊর্ধ্বক্রমে সাজাও, তা কি হবে L I is less than N A is less than K potassium. বারোটা বলছে যে একটি চ্যালকোজেন মৌলের নাম লেখো, উত্তর হবে কি অক্সিজেন। নেক্সট প্রশ্ন বলছে অথবা রয়েছে চ্যালকোজেন মৌলগুলি দ্বিতীয় সরি দীর্ঘ পর্যায় সারণী কোন শ্রেণীতে অবস্থিত হয়, সতেরো নাম্বার, উত্তর হবে সতেরো নাম্বার শ্রেণীতে অবস্থিত। তেরোটা বলছে C A N O three whole two এর আয়নীভবন দেখাও, তার মানে ভেঙে দেখাতে হবে C A N O three whole two, এটা হবে C A two plus C A plus two R plus N O three minus two, এটা ভেঙে তৈরি করবে। নেক্সট প্রশ্ন বলছে সিএসিএল ফোর এর ভৌত অবস্থা কি, এটা লিখবে যে তরল, কি লিখবে তরল। নেক্সট প্রশ্ন বলছে যে বলছে যে দেখো এখানে বলছে H plus L A three plus C three plus R C U two plus ক্যাটায়নের মধ্যে সিএল থ্রি প্লাস এর মধ্যে ক্যাথোড মুক্ত হবে, এটা হবে সত্য। পরেরটা বলছে তড়িৎ বিশ্লেষণের সময় সমপ্রবাহ ব্যবহার করা হয়, এটাও হচ্ছে সত্য। ডান দিক বাঁ দিক মেলাও, ওলিয়ামের রাসায়নিক নাম কি, উত্তর হবে পাইরোসালফিউরিক অ্যাসিড, এর সংকেত কি হবে H two S two O seven, কি হবে এটা H two S two O seven, H two S two O seven. তো ওলিয়াম কি এবং নাইট্রোলিম কি এগুলো ভালো করে করবে, দু নম্বরের জন্য খুবই ইম্পর্টেন্ট এগুলো। পরে প্রশ্ন বলছে যে অসওয়াল্ড পদ্ধতিতে উৎপন্ন রাসায়নিক পদার্থ, এটা হবে এ অর্থাৎ নাইট্রিক নাইট্রিক অ্যাসিড। তারপরে প্রশ্ন বলছে যে কার্বন বিজারণের পদ্ধতি, এটা হবে বি অর্থাৎ জিঙ্ক অক্সাইড। আর বলছে যে কপার, এটা ডি হবে, এর কি হচ্ছে এর আকরিক হচ্ছে কি ম্যালাকাইট। নেক্সট হচ্ছে C H three C H two C H O যৌগটি ইউপ্যাক নাম কি আইইউ, বলছে আইইউপিএসি এর নাম কি, উত্তর হবে কি প্রোপানেল, উত্তর হবে প্রোপানেল। তারপরে প্রশ্ন হচ্ছে অথবা প্রশ্নের সঙ্গে রয়েছে C H three C H C H three আর ওএইচ রয়েছে এখানে, বলছে আইইউপিএসি নাম লেখো, এটা কি হবে প্রোপান প্রোপ টু অল বা টু প্রোপানল, টু প্রোপানল। আর নেক্সট প্রশ্ন বলছে শেষ প্রশ্ন এই পেজের এই সেটের, বলছে ব্রোমিনে ব্রোমিন জলের মধ্যে দিয়ে অতিরিক্ত ইথিলিন গ্যাস চালনা করলে দৃশ্যমান কোন পরিবর্তন তুমি পর্যবেক্ষণ করবে, এটা হবে ব্রোমিন লাল বর্ণ, ব্রোমিনের যে লাল বর্ণ বর্ণহীন হয়ে যাবে।